কিভাবে একটি কাঠবেড়ালির সাহায্যে তৈরি হয়েছিল রামসেতু? লঙ্কায় পৌঁছানোর জন্য শ্রীরাম যখন তার বানরসেনার সাহায্যে রামসেতু নির্মাণ করছিলেন, তখন বানরসেনারা একটা করে পাথর নিয়ে তার মধ্যে শ্রীরামের নাম লিখে জলে ভাসাচ্ছিল, আর সেই পাথরগুলোও ভেসে থাকছিল। সেই সময় একটি কাঠবেড়ালি সেই সব কিছু দেখে তারও ইচ্ছা হলো সেও যদি প্রভু শ্রীরামের কাজে সাহায্য করতে পারে তাহলে সে খুব খুশি হবে। তাই সে ছোট ছোট একটি করে পাথর নিয়ে সমুদ্রে ভাসাতে চাইলো। কিন্তু সেই সময় একটি হনুমান তাকে দেখে বলে, তুমি এত ছোট, তুমি যদি পাথর বয়ে নিয়ে যাও তবে তুমি আমাদের পায়ের তলায় চাপ পড়ে মরে যাবে। তখন সেই কাঠবেড়ালি খুব দুঃখ পায়। এই সব ঘটনা দেখে শ্রীরাম সেই কাঠবেড়ালিকে নিজের হাতে তুলে নিল এবং শ্রীরাম খুশি হয়ে সেই কাঠবেড়ালিকে বলল, তুমি ছোট হতে পারো কিন্তু তোমার ভাবনাটা অনেক বড়। এই বলে শ্রীরাম সেই কাঠবেড়ালির পিঠে হাত বুলিয়ে দিল, আর তার তিনটে আঙুলের দাগ কাঠবেড়ালির পিঠে রয়ে গেল। সেই থেকে আজও কাঠবেড়ালিদের পিঠে শ্রীরামের তিনটে আঙুলের দাগ থাকে। প্রভু শ্রীরামের ভক্ত হলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না।